কিংবা দূরে, যে যেখানে বসে আজকে আমার এই লাইভটি দেখছেন, আপনাদের সবাইকে জানাই সাদর সম্ভাষণ এবং নমস্কার। আমি আমার দাদাভাইকে সিঙ্গেল মেডিসিন প্রেসক্রিপশন করলাম। আমার দাদা পাশে আসছে, ওনাকে আমি দেখাচ্ছি না, উনি একজন শিক্ষক মানুষ, ওনার সম্মানের খাতিরে দেখাচ্ছি না। ওনার সমস্যা ওনার বাবার, ওনার বাবাকে উনি আনেননি, ওনার বাবাকে আমি গতকালকে অনলাইনে দেখে দিয়েছি। আপনারা জানেন, যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সার্জিক্যাল কেস। আমাদের কোন কেসটি সার্জিক্যাল এবং কোন কেসটি নন সার্জিক্যাল, এই নলেজটা আমাদের হোমিওপ্যাথি ডাক্তারদের ভিতরে থাকা জরুরি। আজকে এই নলেজটি যাদের ভিতরে নেই, যারা চাকরি বাকরি করে, চাকরি বাকরির পাশাপাশি একটু হোমিওপ্যাথি প্র্যাকটিস করেন, এবং যারা বিভিন্ন চার দোকান আছেন, বিভিন্ন কসমেটিক্সের দোকান, বিভিন্ন দোকানের পাশাপাশি হোমিওকে মনে করেন এটা আসলে ফোর সাবজেক্ট। তো যেসব ডাক্তারবাবুরা এরকম ক্লাসিক্যাল মেথড ব্যতীত আপনারা শুধুমাত্র ওই প্যাটেন্ট টনিক বিক্রি করেন, তাদের জন্য আজকের কেস। এবং যেসব বাবুরা আমাদের হোমিওপ্যাথি ডাক্তারদের অবহেলা করেন, তাদের জন্য এই কেসটি আমি আজকে দেখাচ্ছি। যে আসলে এটা কিন্তু এই ASD আপনারা জানেন কনজেনিটাল ডিজিজ, অর্থাৎ জন্মগত রোগ, এই সমস্যা হয়, মানে হার্টের ছিদ্র বা হার্টে ফুটো বলতে পারেন। তো এরকম কেস আপনাদের আমি অনেকবার দেখিয়েছি। তো আপনারা দোয়া করবেন আমার এই কাকাবাবু যেন আমার এই ওষুধ খেয়ে সুস্থ থাকে, কারণ আপনারা জানেন এই কেসটি কিন্তু অপারেশন যোগ্য। কিন্তু অপারেশনের যোগ্য হওয়ার পরও এমবিবিএস ডাক্তারবাবুরা ওনার কন্ডিশন দেখে ওনাকে কিন্তু এই অপারেশন করেননি। তো আমরা দাদাভাইয়ের সাথে কথা বলবো যে ওনার বাবার কী কী সমস্যা, উনি নিজে মুখে বলবেন। দাদা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
দাদাভাই আপনার বাড়ি কোথায়, কোথা থেকে আসছেন?
আমার বাসা সাতক্ষীরা শ্যামনগর, আমি শ্যামনগর থেকে আসছি।
আপনি কি করেন?
আমি হাই স্কুলে শিক্ষকতা করি।
আচ্ছা, দাদাভাই বিদগ্ধ জ্ঞানী শিক্ষিত মানুষ, কিন্তু উনি অনেক টেস্ট করেছে, অনেক রিপোর্ট করেছে, কিন্তু কাজের কাজ কোনো কিছু হচ্ছে না। তো দাদা আপনার বাবার কি কি সমস্যা একটু বলুন।
আমার বাবা আনুমানিক 6 মাস আগে হঠাৎ করে জ্বর হয়, জ্বর হওয়ার পর সারা শরীর ফুলে যায়।
আচ্ছা, হ্যাঁ।
তখন আমরা মনে করছি যে হয়তো কিডনির সমস্যা, তো আমরা কিডনি ডাক্তার দেখাইছি। তবে কিডনি ডাক্তার বলল যে কিডনির সেই ধরনের কোনো সমস্যা না, যে সারা শরীর ফুলতেছে এরকম কোনো সিমটম আমরা দেখতেছি না পরীক্ষা নিরীক্ষায়, এবং তেমন কোনো রোগ নির্ণয় করতে পারেনি।
আচ্ছা।
তো ওখান থেকে 3 দিন পরে আমি সাতক্ষীরা মেডিকেলের মেডিসিন বিশেষজ্ঞ স্যারকে দেখালাম। একটা স্যার, উনি ইকো করানোর পরে আমাকে বলল যে বাম হাতের রিপোর্টটা নেওয়া মাত্রই আমাকে বলল যে আপনার বাবার জন্ম থেকে হার্ট ছিদ্র।
আচ্ছা, হ্যাঁ।
তখন তো ভীষণ একটা চিন্তার ব্যাপার।
মানে কথাগুলো শর্টে বলুন, মানে মেন মেন কি কি সমস্যা বাবার এখন বলুন, মেন মানে শর্টে কথাগুলো বলুন।
হ্যাঁ। আচ্ছা, তো তখন ওখান থেকে আমরা জাতীয় হৃদরোগে চলে গেলাম, ওখান থেকে এক সপ্তাহ ট্রিটমেন্ট নিছি, তো কোনো লাভ হয়নি।
আচ্ছা
তারপরে গ্রিন লাইফ ডাক্তার এক প্রফেসর স্যারকে দেখালাম, উনি একমাত্র উনি বলছিল যে অপারেশন করা যাবে।
আচ্ছা আচ্ছা
তো আমরা ভাবছিলাম অপারেশন করাবো না, যদিও করাতে হয় ইন্ডিয়ায় যাবো, তো ইন্ডিয়া যেতে পারিনি। তো এমন অবস্থায় বাসায় আসছি, বাসায় আসার পরে আবার ভীষণ ফুলে যায়।
আচ্ছা আচ্ছা, আপনি যতগুলো ডাক্তার দেখাইছেন এমবিবিএস ডাক্তারবাবুদের, তো এই ডাক্তারবাবুদের দেখানোর পরে তারা কি সবাই বলছে অপারেশন করা যাবে নাকি অপারেশন করতে চায়নি?
না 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 না, যদি 6টা ডাক্তার দেখাই, একটা ডাক্তার বলছে অপারেশন করা যাবে, আর 5।
আর সবাই বলছে যে করা যাবে না, কারণ ওনার বডির কন্ডিশন ভালো না, তাই তো?
জি জি, হ্যাঁ হ্যাঁ, জি জি।
এ কথাই তো বলছেন আপনি। আচ্ছা, তো বন্ধুরা শুনলেন দাদা ভাইয়ের মুখে যে আসলে বাবার যে কন্ডিশন ওনার, তো বাবাকে আসলে উনি অপারেশন করতে কোনো ডাক্তারই ইচ্ছুক না, কারণ উনি অনেক অসুস্থ, এই জন্য উনি অপারেশন করবে না বিধায় উনি চিন্তা করছেন ইন্ডিয়াতে নিয়ে যাবেন। তো এমত অবস্থা আপনি ইন্ডিয়া না নিয়ে আপনি আমার সন্ধান পাইলেন কি করে একটু বলুন।
আমাদের এলাকায় আমার পরিচিত আমার ফ্রেন্ড সার্কেলের ভিতরে একজনের যে কিডনিতে পানি জমছিল এবং পাথর হয়েছিল, তো লিভারে ফ্যাটি লিভার।
হ্যাঁ, আর লিভারে কি হয়েছিল? লিভারে ফ্যাটি লিভার হয়েছিল। সে কি পুরোপুরি সুস্থ?
তো হ্যাঁ, সে আমি শুনছি ওর মুখ দিয়ে, নিজের মুখ দিয়ে যে 3 মাসের মতো চিকিৎসা নিয়ে সে একদম সুস্থ, পরীক্ষা করছে।
এই এবং তার পাথর ছিল 13.13 mm, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সে পাথরটা প্রস্রাবের সাথে বেরিয়ে বেরিয়ে গেছে এবং সে বললো আমি একদম পূর্বের মতো সুস্থ, কোনো আমার ফ্যাটি লিভারও পরীক্ষা করে দেখছি নেই, এবং যে কিডনিতে প্রস্রাবের যে জ্বালা যন্ত্রণা ছিল সেগুলোও নেই।
সে 13 mm পাথরটা বেড়ে গেছে। আচ্ছা আচ্ছা, মানে যে পরীক্ষা করছে সে এখন 100% সুস্থ।
হ্যাঁ,
তার কথা শুনে আপনি আমার সাথে যোগাযোগ করেন অনলাইনে এবং রিপোর্টগুলো পাঠান।
জি জি
রিপোর্টগুলো দেখে দেওয়ার পরে আপনি আমাকে কালকে অনলাইনে আপনার বাবাকে দেখাইছেন, আজকে সরাসরি ওষুধ নিতে আসছেন, এই তো?
জি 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 জি,
বাবা অনেক অসুস্থ, তাই বাবাকে নিয়ে আসতে পারেন না, এই তো দাদা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে বন্ধুরা, দাদা ভাইয়ের মুখ থেকে শুনলেন বাবার মেন মেন কি কি সমস্যা। তো দাদা আর কিছু বলবেন? বাবার আর কি কি সমস্যা, মানে পেটে পানি জমা এবং কি কি বলুন? এবং
আমার বাবার তো পেটে, পায়ে এবং মুখে সারা শরীরে পানি জমা, এবং অ্যালোপ্যাথি ট্রিটমেন্ট নিয়ে হয়তো কিছুদিন উনি 2-5 দিন এক সপ্তাহ সুস্থ থাকে, পানি যখন কমে যায়, আবার পানি যখন বেড়ে যায় নানান সিমটমগুলো শরীরে দেখা দেয়।
পানি জমা, হ্যাঁ, মানে কোনোভাবেই সুস্থ হচ্ছে না এখন।
না না, কোনো সুস্থ হচ্ছে না।
আর অপারেশন করতে গেলে এখন মানে প্রচন্ড রিস্ক, সে মারা যেতে পারে, যেহেতু তার হিমোগ্লোবিন কমে যাচ্ছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হিমোগ্লোবিন কমছে, কিডনির চাচ্ছে না, কিডনির পয়েন্টগুলো বেড়ে গেছে, শরীরে যে ব্লাডের উপাদানগুলো সেগুলো কমে গেছে, থাইরয়েডের সমস্যা হয়েছে, নানান সমস্যা শরীরে।
এবং এই ভয়ে ডাক্তারবাবুরা অপারেশন করতে চাচ্ছে না। আচ্ছা আচ্ছা, এই সমস্যা, এইগুলো আমি বন্ধুরা রিপোর্টগুলো আমি সময়ের ব্যস্ততার কারণে সব দেখাতে পারবো না, আমি কিছু কিছু রিপোর্ট আমি দেখাবো আপনাদের, এবং কেন আজকে আমি কি মেডিসিন দিলাম এই ব্যাখ্যাটি আমি জানাবো। তো দাদা ভাই, আপনার এই কেসটা দেখে যদি আমার জুনিয়র ভাই বোনেরা এবং কাকা বাবুর মতো যেসব রোগীরা কষ্ট পাচ্ছে তারা দেখে যদি তাদের মনোবল বাড়ে, আপনাদের কোনো সমস্যা আছে দাদা?
না, সমস্যা নেই, এবং সবার কাছে আবেদন আমার আব্বা যেন সুস্থ হয়ে যায় এই দোয়াটা করবেন।
হ্যাঁ, দোয়া করবেন সবাই আমার দাদা ভাইয়ের জন্য দোয়া করবেন, আমার কাকা বাবু যেন ভালো হয়, কাকা বাবুর জন্য দোয়া করবেন দাদা ভাইকে, যে উনি যেন আমার এই হোমিওপ্যাথি ক্লাসিক্যাল উপায়ে ট্রিটমেন্ট নেওয়ার পরে ওনার বাবা যেন ভালো থাকে। আপনারা আমাকেও দোয়া করবেন, কারণ এটা কিন্তু অপারেশন যোগ্য কেস, তারপর আমি দিলাম, কারণ হচ্ছে কি এরকমের অনেক কেসেরই আপনারা আমার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক ঘুরে দেখবেন যে আমি যেটা বলি সেটা কাজ করে কিনা। এবং আমার তো আসলে সারার কোনো ক্ষমতা নাই, আল্লাহই সারাই। এই ভাইজানের মুখ থেকে শুনলেন, দাদা ভাইয়ের মুখ থেকে, যে তারই স্কুলের এক কলিগের স্বামী, তার সার হয়েছিল পাথর এবং লিভারের সমস্যা এবং আপনার হচ্ছে কিডনিতে পানি জমা, তো সে পাথরও বেরোয় গেছে, 13 mm পাথর। অনেক ডাক্তারবাবু বলেছেন যে বড় বড় পাথর নাকি বেরোয় না। আমি আমার জীবনে 15 ml পর্যন্ত পাথর বের করতে সক্ষম হয়েছি আমার এই ক্লাসিক্যাল হোমিওপ্যাথি ট্রিটমেন্টের মাধ্যমে, এবং তার প্রুফ এই দাদাভাইয়ের মুখ থেকে শুনলেন। এবং কিছুদিন আগেও আমি অনলাইনে কেস দিয়েছি এবং অনেক কেসগুলো আপনাদের দেখিয়েছি। তো আপনারা আমাকেও দোয়া করবেন আমি যেন দাদাভাইয়ের এই বাবাকে আমার এই হোমিওপ্যাথিক ওষুধ দিয়ে দাদাভাইয়ের বাবাকে যেন সুস্থ রাখতে পারি। যেহেতু এটা অপারেশন অযোগ্য বলে মনে হলো, কেননা অপারেশন করলে বাবা মারা যাবে এই ভয়, তাই তো দাদা?
হুম,
এটাই তো মেন কথা, এটাই তো মেন কথা।
হ্যাঁ, ওইটাই মেন।
আচ্ছা ঠিক আছে, তো আমি রিপোর্টগুলো দেখাচ্ছি যে কাকাবাবুর কত সমস্যা। এই যে আপনারা দেখুন রিপোর্টে লেখা আছে Biliary sludge in gall bladder, মানে ওনার গল ব্লাডারে বাবার বা পিত্ত মানে পিত্তথলিতে বা গল ব্লাডারে বাবার যে নালীপথে বন্ধ বা স্লাগ বা বাধা। এবং দেখুন মাইল্ড স্প্লেনোমেগালি, মানে ওনার লিভার বৃদ্ধি পেয়েছে, এবং বিলাটেরিয়াল রেনাল প্যারেনকাইমাল ডিজিজ, মানে ওনার যে কিডনির যে দুই পাশে যে মানে রোগটা হয় বা আমাদের রগ বা শিরা বা মানে টিস্যু রয়েছে, টিস্যুগুলোর সমস্যা হয়েছে বা দুর্বল হয়েছে। এবং ওনার মার্কড অ্যাসাইটিস, মানে ওনার পানি জমেছে, এবং বিলাটেরিয়াল প্লিউরাল ইফিউশন, মানে ওনার ফুসফুসের মাঝখানে পানি। তাই তো দাদা, ঠিক আছে তো কথা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইটাই
একটু বলুন তো, আপনি নিজের ভাষায় বলুন।
যে ফুসফুসে পানি জমছে আর কি।
আচ্ছা আচ্ছা, ফুসফুসে পানি জমেছে। বন্ধুরা আরও এখানে দেখুন কনজেনিটাল যে হার্ট ডিজিজ ASD এবং সেকেন্ডাম। সেকেন্ডাম বলতে এখানে বোঝায় যে ছোটোবেলা থেকে এটা উপসর্গবিহীন এই রোগটা, ছোটোবেলা জন্মের থেকে এই রোগটা হয়ে থাকে সাধারণত হার্ট ছিদ্র। তো এটা আসলে সাধারণত অনেকে ঠান্ডা কাশি জ্বর এগুলো হতে পারে, কিন্তু 40 বছর বয়সের পর এগুলো রোগটা ধরা পড়তে পারে। আর এগুলো বাচ্চাদের এবং বৃদ্ধ বা বয়স্ক মানুষের এই হার্ট ছিদ্র হতে পারে এবং এটা জন্মগতভাবে হয়ে থাকে। যেমন আমি যদি বন্ধুরা একটু আপনাদের কেস টেকিংয়ের ফাংশনটা দেখাই, সেটা হচ্ছে দেখুন ওনার মাদার হিস্ট্রিতে, মানে মাতৃকুলে ওনার মায়ের প্রস্রাবের সমস্যা এবং জ্বর এবং প্রস্রাবে জ্বালাপোড়া এবং প্রচণ্ড গ্যাস। তো আমার কাকাবাবুর এই লক্ষণটি কিন্তু আছে, আমার এই দাদার বাবা আর কি। আমি কেসটা অ্যানালাইসিস করে দেখাবো, যদিও আজকে ভিডিওটা একটু বড় হবে, আপনারা সময় দিয়ে একটু দেখবেন। তো গাদা গাদা রিপোর্ট করেছে, কিন্তু কাজের কাজ কোনো কিছু হচ্ছে না, সাময়িক একটু প্যালিয়েটিভ হচ্ছে, কিন্তু উনি দিন দিন আরো অসুস্থ হয়ে পড়তেছে। তাই তো দাদা?
হ্যাঁ হ্যাঁ, অসুস্থ আছে।
দিন দিন অনেক অসুস্থ যাচ্ছে না? অসুস্থ হয়ে যাচ্ছে। অনেক গাদা গাদা রিপোর্ট করেছে, প্রচণ্ড রিপোর্ট করেছে। দাদা অনেক রিপোর্টগুলো একটু দেখান, সম্পূর্ণ দেখাবো না, অল্প অল্প করে দেখাই। প্রচণ্ড রিপোর্ট করেছে, এগুলো রাখেন। হ্যাঁ, এই যে বন্ধুরা দেখুন, এই যে গাদা গাদা রিপোর্ট, খাজনা এসছে বাজনা বেশি, কিন্তু আসলে কোনো কাজের কাজ কোনো কিছু হচ্ছে না। এবং এই যে ইরোসিভ গ্যাস্ট্রাইটিস, ইরোসিভ গ্যাস্ট্রাইটিস, প্রচণ্ড গ্যাস এবং গ্যাস্ট্রিক আলসার এক সময় ওনার ছিল, তাই তো দাদা? গ্যাস্ট্রিক আলসার ছিল তো?
হ্যাঁ হ্যাঁ ছিল।
কোলোনোস্কোপিও করেছে, এন্ডোস্কোপিও করেছে। এবং আপনারা তো মনে করছিলেন কিছুদিন আগে বাবা মানে বাঁচবে না, মারা যাবে, এরকম একটা কিছু, তাই তো?
হ্যাঁ।
এখানে দেখুন রিপোর্টে লেখা আছে ল্যাম্ফোডেনোপ্যাথি। এই ল্যাম্ফোডেনোপ্যাথির বেশ কয়েকটা কেস আপনারা দেখবেন আমার রুগী ভালো আছে, তারা অনেক সুস্থ আছে, কারণ এটা ক্যান্সারের একটা সূচনা, কিন্তু এগুলো হইলে অবশ্যই সেরে যায় ভালো ক্লাসিক্যাল হোমিওপ্যাথি ডাক্তার দেখাইলে। সব ক্যান্সার কিন্তু ভালো হয় না, আপনারা দেখবেন। এবং এই সাতক্ষীরা আপনার ওই ভবসিন্ধু এক উনি কি শিক্ষকতা করেন না ভবসিন্ধু দাদা?
হ্যাঁ হ্যাঁ, সে কথা বলছে।
হ্যাঁ, ওনার মায়েরও ক্যান্সার ছিল, সেও তো ভালো আছে নাকি?
উনি তো শুনছি 8-10 বছর আপনার ওষুধ খাচ্ছে।
হ্যাঁ ভালো আছে, অনেক ভালো আছে, অনেক সুস্থ আছে। ওই যে ওনার ওই ল্যাম্ফোডেনোপ্যাথি ছিল, উনি ইন্ডিয়া থেকে মোটামুটি বাদ দিয়ে দিছিল, তো আমার ওষুধ খেয়ে ভালো আছে আর কি উনি। ফ্যাটি লিভার, কাকা বাবুর আছে, অনেক রিপোর্ট করেছে। আর কয়েকটা দেখেন দাদা, আর তো অনেক আছে, তারপর আর কয়েকটা দেখেন, একটু ধৈর্য ধরে দেখবেন। আসলে কিছু কিছু কেস অনেকেই বলেন যে হোমিওপ্যাথিতে আসলে সারে না, অনেকেই লিঙ্ক দেন আমাকে যে এমবিবিএস স্যারদের কাছেই সারে। আসলে দেখবেন সব কেস তো সবাই সারতে পারে না, আর সব প্যাথি কিন্তু স্বয়ংসম্পূর্ণ নয়, কারণ সব প্যাথি যদি স্বয়ংসম্পূর্ণ হতো তাহলে আর এই আমরা এই হোমিওপ্যাথি বাদ দিয়ে অ্যালোপ্যাথি ডাক্তারদের কাছে যেতাম না। আবার এমবিবিএস স্যারদের কাছে অনেকে দেখবেন ওষুধ খায় বা অপারেশন করে, অপারেশন পরও তারা আমাদের কাছে এসে ভালো হয়। আবার আমাদের কাছ থেকে ওষুধ খায়, অ্যালোপ্যাথির কাছ থেকে ওষুধ খায়, বিভিন্ন কিছু করার পরে ভালো হয় না, একজন কবিরাজের কাছ থেকে এক গ্লাস পানি পড়া খায় ভালো হয়ে যায়। তার মানে আল্লাহ কখন কার কাছে ভালো করবে কাকে এটা বলা যায় না।
হুম।
কি দাদা কথা ঠিক আছে আমার, না ভুল বললাম?
হ্যাঁ রাইট।
কথা ঠিক আছে তো?
না না, রাইট, হ্যাঁ ঠিক আছে।
কার কাছে কেটা ভালো হবে এটা একমাত্র আল্লাহই জানে। তো হিমোগ্লোবিনও দেখুন অনেকটা কমে গেছে, যেখানে থাকতে হবে 13 পয়েন্ট, মিনিমাম 13, এখানে আছে 9.6, আরও কমে গেছে এখন দাদা, 8.8 আছে বর্তমানে।
বর্তমান আছে 8.8,
আর KT9ও আছে, দেখুন কত প্রবলেম।
2.3 বর্তমান।
তো আমাদের যত সমস্যা হোক আমাদের একটাই কথা অর্গাননের, যে আমাদের সিঙ্গেল মেডিসিন আমাদের প্রেসক্রাইব করতে হবে। এই দেখুন, এই যে গাদা গাদা রিপোর্ট করেছে, কাজের কাজ কিছুই কিন্তু হচ্ছে না। মাইল্ড টিয়ার, আপনারা জানেন আমাদের এই যে RA এবং RV, হ্যাঁ, সুতরাং এটা আমাদের যে হার্টের যে চারটা চেম্বার থাকে, চারটা চেম্বারের ভিতরে একটা দিয়ে কিন্তু রক্ত আসা যাওয়া করে। সুতরাং এই রক্ত যে আসা যাওয়া করে, এই যে মাঝখানটা, এটাই কিন্তু দেওয়ালের ছিদ্র, তাই না দাদা? কি বলেছে ডাক্তারবাবু বলুন, কি বলেছে একটু বলুন, একটু মুখ দিয়ে বলুন, এদিকে আসেন।
হুম হুম। এই যে হার্টের যে মধ্যখানে যে চেম্বারটা আছে, চেম্বারের ওই পার্টিশনটা ছিদ্র।
পার্টিশনটা ছিদ্র এখানে, তাই কিন্তু রিপোর্টে লেখা আছে, দেখে নেবেন এই যে, হ্যাঁ তাই কিন্তু রিপোর্টে লেখা আছে।
আপনারা দোয়া করবেন আমি যেন আমার এই দাদা ভাইয়ের বাবাকে, মানে আমার কাকা বাবুকে আমি অনলাইনে দেখেছি এবং দাদা আজকে ওষুধ নিতে আসছে, এই জন্য ভিডিওটা করা। তো আমি ব্যাখ্যা দিচ্ছি এবং আপনারা দোয়া করবেন আমি যেন ওনাকে সুস্থ রাখতে পারি। আসলে আমি তো ভালো করতে পারবো না, হয়তো আল্লাহ ভালো করবে, ওসিলা মাত্র আমি। তো দাদা ভাই আপনি একটু কথা বলুন যে আপনার বাবা প্রচন্ড শীতে কষ্ট পায়, তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
প্রচন্ড গরমে কষ্ট, প্রচুর শীতে কষ্ট, কিন্তু শীতকালে বেশি কষ্ট, তাই তো?
হ্যাঁ, শীত শীত বেশি লাগে, গরমের সময় শীত লাগে।
বেশি লাগে। আচ্ছা, এবং প্রস্রাবে আগে জ্বালা পোড়া ছিল, এখন প্রস্রাব ঘন ঘন হয়। প্রস্রাবের কালারটা কেমন বলুন?
লাল, রক্তের মতো।
লাল হয়, রক্তের মতো, এবং প্রস্রাবে গন্ধ আছে, তাই তো?
হুম। হ্যাঁ।
এবং আপনার বাবার টয়লেটের সাথে আম যায়, দিনে 2-3 বার আম যায়, তাই তো?
হুম। যায় যায়।
এবং মিউকাসও যায়, পেটের ভিতরে গার্গলিং বার্গলিং সাউন্ড হয়, তাই তো?
হুম। হুম।
গার্গলিং বার্গলিং সাউন্ড হয়। এবং 12 মাসকাল ঠান্ডা সর্দি লেগে থাকে, তাই তো?
হ্যাঁ।
12 মাসকাল ঠান্ডা সর্দি লেগে থাকে। এবং পানি পিপাসা কেমন, কম না বেশি?
কম।
একবারে পানি পিপাসা কম।
হুম।
বন্ধুরা, পানি পিপাসা কমের কথা শুনলে হয়তো আপনার পালসেটিলা ভাববেন, আমি কিন্তু পালসেটিলা ভাবতে পারিনি, কারণ এই রুগী সুস্থ ছিল, কারণ ইনি কৃষিকাজ করতো, তাই না দাদা? কি করতেন?
হ্যাঁ, কৃষিকাজ, কঠোর পরিশ্রম কৃষিকাজ করতে।
কৃষিকাজ। আর কৃষিকাজ যারা করে তারা কিন্তু পানি বেশি খায়, কিন্তু উনি কিন্তু এখন ইদানিং অসুস্থ হওয়ার কারণে কিন্তু পানিটা পরিমাণে কমে গেছে। হয়তো আপনারা বলতে পারেন যে পানি কমে গেছে কেন এখানে পালসেটিলা দেওয়া হলো না? কারণ পালসেটিলা রুগীরা কিন্তু ঠান্ডা, কিন্তু কাকাবাবু কেরম প্রচন্ড গরম, তাই তো?
হুম।
মানে প্রচন্ড রুক্ষ মেজাজি, প্রচন্ড রাগী।
রাগে রাগে, ভীষণ ভীষণ রাগে।
তো পালসেটিলা রুগীরা কিন্তু রাগী হয় না, ওরা একবারে ফুলের মতো নরম হয়, একটু আদর করলে রাগ থেমে যায়। কাকার রাগ কি, রাগ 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 উঠছে, রাগ উঠলে যে সান্ত্বনা দেয়, রাগ কমে না বাড়ে, মানে মুহি যা আসে তাই কয়, মানে খুব অকথ্য কুকথ্য ভাষায় গালিগালাজও করে যখন রাগ উঠে যায়।
ভীষণ ভীষণ রাগে, বেড়ে যায়। হুম হুম। হুম।
আবার মন কিন্তু খুব দয়ালু, তাই তো?
হ্যাঁ।
খুব দয়াময়া ওনার। এবং কাশি আছে, রাত্রেবেলা কাশ বাড়ে, তাই তো দাদা?
জি।
রাত্রেবেলা কাশটা বাড়ে। এবং ঘুম হয় কেমন? ঘুম আসে কেন? ঘুম নাই, ঘুম নাই।
খুব ঘুম না, ঘুম ভালো হয় না।
এবং স্বপ্ন দেখে, সারাদিন যা করে তাই স্বপ্ন দেখে, এবং রাত্রেবেলা খাওয়ার স্বপ্নটা বেশি দেখে। এবং আপনার কে কে মারা গেছে তার জন্য কান্নাকাটি করে, দাদা দাদি
হুম, না, দাদি না, দাদা, আমার আত্মীয় স্বজন যারা মারা গেছে ওদের ওদের কথা মনে পড়ে, স্বপ্নেও দেখে।
তাকে কথা মনে পড়লে কান্না করে, স্বপ্নও দেখে, মানে মৃত্যু লাশ স্বপ্ন দেখে, এবং মানে যারা মারা গেছে তাদের কথা মনে পড়লে কান্না করে।
হুম।
এই লক্ষণটি আপনাদের আমরা আমাদের পাবো মেডোরিনামে পাবো, লাইকোপোডিয়ামে পাবো, এবং সালফারে পাবো, আপনারা নেট্টামিউরে পাবেন, এবং পালসিটেলায় পাবেন, এবং অন্যান্য মেডিসিনের ভিতরে কিন্তু এই লক্ষণটি পাবেন। তো আমি আজকে ওনাকে এই সোডিয়াম সালফেট বা নেট্টাম সালফ কেন দিলাম, কারণ ওনার মিক্সড মায়াজম সালফারের বেশ কয়েকটা লক্ষণ আপনারা দেখবেন, আমি পুরো ব্যাখ্যা দেব না, আপনারা দেখবেন যে সালফারের লক্ষণ এবং নেট্টামিউরের অনেক লক্ষণ কাভার করার কারণে আমি ওনাকে আজকে নেট্টাম সালফ দিলাম। মানে দুইটা মেডিসিন তো আমাকে দেওয়া যাবে না, ওষুধটা একটা দিতে হবে। এই যে নেট্টাম সোডিয়াম সালফাইট, হ্যাঁ, বা নেট্টাম সালফ 1 2 3, আর হচ্ছে পিটিআরএস। তো দাদাভাই আপনার বাবার মাথা ব্যথা আছে মাথার বাম পাশে, তাই তো?
জি।
মাথা ব্যথা আছে এবং প্রেশার বেড়ে যায়।
প্রেশার প্রেশার বেড়ে যায়।
আচ্ছা বলবো, প্রেশার প্রচন্ড বাড়ে আবার প্রচন্ড কমে। কেন কমে? এটা কিডনি ফাংশনের কারণে এবং লিভারে যেহেতু সমস্যা বিবৃদ্ধি হয়েছে এই জন্য এই সমস্যা হচ্ছে। এবং আপনার বাবার নাক দিয়ে রক্ত ঝরেছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, এবং আপনার বাবা দাঁতে দাঁতে রক্ত পড়তো দাগ দিয়ে, তাই তো? এবং নাক দিয়ে রক্ত পড়েছে, তাই তো?
পড়েছে।
নাক দিয়ে রক্ত পড়েছে। এবং বাবার চোখে কি হয় দাদা? চোখ দিয়ে পানি পড়ে এবং পানি পড়ে, পানি পড়ে।
চোখে ক্লিয়ার দেখে না, ঝাপসা দেখে এবং পানি পড়ে।
আমি কেন আজকে এই সোডিয়াম সালফাইট বা নেট্টাম সালফ দিলাম এই ব্যাখ্যাটি আপনাদের জানাচ্ছি।
এবং কাকাবাবুর কান ব্যথা আছে, কান বাম পাশের কান, তাই তো?
হুম।
আচ্ছা, এবং বুকে ব্যথা আছে কি দাদা?
বুকে মাঝে মধ্যে ব্যথা করে আর।
আচ্ছা, আর ক্ষুধা আছে কেমন? কাকাবাবুর ক্ষুধা কেমন?
ক্ষুধা নেই, খেতে খেতে চায় না, ক্ষুধা খুবই কম।
ক্ষুধা কম। আচ্ছা, এবং অল্প কিছু খেলে পেট ভরে যায়, মানে অনেক ক্ষুধা কিন্তু অল্প কিছু খেলে পেট ভরে যায়।
হ্যাঁ, পেট ভরে যায়।
আচ্ছা, এই লক্ষণটি বন্ধুরা আপনারা কিন্তু লাইকোপোডিয়ামের ভিতরে পাবেন, যে অল্প কিছু খাইলেই পেট ভরে যায়। কিন্তু আমি কিন্তু প্রথমে লাইকোপোডিয়াম দিয়ে শুরু করতে পারলাম না, কারণ যদি আপনারা বলবেন মায়াজমের দিকে যদি আপনারা তাকান বন্ধুরা, সেক্ষেত্রে আপনারা বলবেন যে প্রথমে লাইকোপোডিয়াম কেন দেওয়া হলো না, কারণ উনি সারা জীবন কি করতো, বাসি খাবার খাতো, রাত্রেবেলা খাবার রান্না করে দিলে সকালবেলা খাতো, ওইটা উনার নাকি পছন্দ, তাই না?
এবং ওইটাই না পছন্দ নাকি বলতো, পছন্দ। হুম
ওইটাই পছন্দ। উনি রাত্রেবেলা রান্না করা খাবার সকালবেলা খাবে, একটু আলা আলা পচা হলো কোনো সমস্যা নেই। ওনাকে বললাম, উনি নিঃসন্দেহে বললো যে বাবা আমি ঠান্ডা বাসি পচা খাবার খেতে বেশি পছন্দ করি। তো নেকটাম সালফে কিন্তু বড় কথা রয়েছে, কার্বোভেজে এই কথাটি বেশি পাবেন, আমাদের লাইকোপোডিয়ামে কিন্তু এই কথাটা পাবেন যে যারা এই ঠান্ডা বাসি খাবার খেয়ে সমস্যা হয়, কার্বোভেজকে ফার্স্ট গ্রেডে পাবেন, নেকটাম সালফকেও কিন্তু পাবেন, লাইকোপোডিয়াম পাবেন। কিন্তু আমি লাইকোপোডিয়াম প্রথম দিয়ে শুরু করতে পারলাম না, কারণ কি তার মায়ের ছিল প্রস্রাবের সমস্যা এখনও আছে, এবং জ্বর হয় মাসে মাসে দুইবার, আমার কাকাবাবুরও জ্বর হয়, আমি পুরো ব্যাখ্যা করতেছি, জ্বালাপোড়া আছে এবং গ্যাস। এবং তাহলে যদি মায়াজমের দিকে তাকান, সোরিক, সাইকোটিক, সিফিলিটিক এবং টিউবারকুলার মায়াজমের রোগী, কারণ অসুস্থ, তারপর উনি ঘুরে বেড়াতে পছন্দ করে প্রচুর, মনে হয় যে আমি এখানে যাবো ওখানে যাবো, ঘুরে বেড়াতে প্রচন্ড ইচ্ছা করে। এবং কাকাবাবু কাজ করে কি, কৃষি কাজ করে, তাই তো?
হুম হুম।
এবং কাজকর্ম খুব দ্রুত করে, ভীষণ দ্রুত করে, মাজার কাপড় টাইট করে পরতে পারে না, তাই বলেছেন, মাজার কাপড় টাইট করে পরতে পারে না।
ভীষণ। না। হুম হুম।
এবং শরীরে আঁচিল আছে দুইটা, আর পিঠে আছে দুইটা, এবং গ্যাস আছে কেমন, প্রচন্ড গ্যাস, ইরোসিভ গ্যাস্ট্রাইটিস, আমি রিপোর্টে দেখালাম।
আছে পিঠে। ভীষণ গ্যাস।
এবং ওনার গ্যাসটা বাড়ে বিকালবেলা, গ্যাস বাড়ে, তাই তো বন্ধুরা? আমাদের কিন্তু রেপার্টরিতে বা বিভিন্ন জায়গায় দেখবেন আমাদের গ্যাস বাড়ে কোন মেডিসিনে, আমাদের গ্যাস বাড়ে বিশেষ করে লাইকোপোডিয়ামে বিকালে বাড়ে, এবং অন্যান্য মেডিসিনও বিকালে পাবেন। তার ভিতরে নেট্টাম সালফ কিন্তু সকালে ভোরে বাড়ে এবং সন্ধ্যায় বাড়ে পালসেটেলার মতো। তো ওনার ভয় আছে সাপের ভয়, কুকুরের ভয়, অন্ধকার একটু ভয়, মৃত্যু ভয় এবং বজ্রপাতে ভয়, এবং পানিতে গেলে পানিতে ডুবোই গোসল করার ভয়, লোকজনের মাঝে যে কিছু বলবে সেখানে ভয় করে, এবং আপনার উঁচু স্থানে বিল্ডিং উঠলে নিচের দিক তাকাইলে ভয় করে, তাই তো দাদা?
হ্যাঁ
আচ্ছা, এবং ওনার দুপুরে খাওয়ার পরে ওনার খারাপ লাগে, আমি লিখেছি, কেস টেকিংটা নিয়েছি, দুপুরে খাওয়ার পরেই খারাপ লাগে। এই কথা শুনে হয়তো আপনারা লাইকোপোডিয়াম ফার্স্টে দেবেন, আমি কিন্তু দিতে পারিনি, আমি হাতে রেখেছি। আমি পর্যায়ক্রমে কি মেডিসিন লাগে, যদি আমার কাকাবাবুকে যে অসুস্থ উনি আসতে পারে না, বিছানাতে করতে পারে না, আল্লাহ যদি ওনাকে 3 মাস আমার ওষুধ খাওয়ায়, আমি আশা করি রোগী পুরোপুরি সুস্থ হয়ে যাবে। কিন্তু দাদাভাইয়ের একটাই কথা, আমার বাবার তো প্রস্রাব হচ্ছে না, প্রস্রাবটা একটু যেতে হয়, তাই বলছেন তো? কি বলছেন, মনের কথাটা একটু বলুন।
হ্যাঁ, আমার আব্বারে যে প্রস্রাবটা হচ্ছে না, প্রস্রাবটা ক্লিয়ার যখন হবে আমি মনে করি একটু সুস্থ বোধ করবে, প্রস্রাব যখন হয় না তখন অসুস্থ বোধ বেশি করে।
ঠিক আছে ভাই, আমি যে খাবারগুলো আমি লিখে দিছি এই খাবারগুলো অবশ্যই খাওয়া যাবে না, এবং যে খাবারগুলো বলেছি খাওয়ার কথা বলেছি এই খাবারগুলো খাওয়াবেন, ঠিক আছে? এই খাবারগুলোর ভিতরে আপনার বাবাকে বন্ধুরা, যাদের রক্তের সমস্যা, হিমোগ্লোবিন উৎপাদন হয় না, তাদেরকে খাদ্য খাবার গুরুত্ব দিতে হবে বেশি। যেমন দেশি মোরগ মুরগি, কুচিয়া মাছ, নদীর মাছ, শিং মাছ, কই মাছ, টাকি মাছ, বাইম মাছ, পালং শাক, বাঁধাকপি, ফুলকপি, শসা, যে কোনো দেশি মাংসের মাইটি বা আপনারা বলতে পারেন মাইটে বা লিভার বলতে পারেন, এবং বিট কফি এবং গরম পানি, এটা অবশ্যই খেতে দিতে হবে। আর কিডনির রোগী থাকলে তাদের কিন্তু কলা বা কলার মোচা এগুলো খেতে দেওয়া যাবে না, কারণ এতে রক্ত বাড়ে, কিন্তু এটা খাওয়াইলে তাদের আবার কিডনির প্রচণ্ড সমস্যা দেখা দেবে। আমি কিন্তু বলে দিছি আর কি কি খাবার খাবে না এসব রুগীরা। এসব রুগীরা অ্যালার্জিক যুক্ত খাবারগুলো খাবে না। হাঁসের ডিম, হাঁসের মাংস, গরুর মাংস, পাঙ্গাস, পোলট্রি, পুঁইশাক, চিংড়ি মাছ, কাঁকড়া, ইলিশ মাছ, কচুর কোনো বংশ কোনো কিছু খাবে না। মুসুরির ডাল, কামরাঙ্গা এই এবং আপনার সয়াবিন তেলে কোনো জিনিস ভাজা পোড়া খাবে না। বেগুন, ভেন্ডি, কাঁচা লবণ মোটেই খেতে পারবে না। কাকাবাবু কাঁচা লবণ খাওয়ার জন্য কি কি করে, পাগল হয়ে যায় না?
একদম পাগল। এখান থেকে মেলা আগে আমি প্রায় 8-10 বছর আগে থেকে মানা করি, কিন্তু শোনে না, কাঁচা লবণ ছাড়া ভাত খাইতেই পারে না।
শোনে না, কাঁচা লবণ খাবেই সে, কাঁচা লবণ, তার মানে এগুলো খাওয়া যাবে না। এবং ডাবের পানি কাকাবাবুকে খাওয়ানো যাবে না। আমি লিখে দিয়েছি কি কি খাবে কি কি খাবে না। তাছাড়া আপনারা জানেন আমার প্রেসক্রিপশনে এগুলো আমার লেখা আছে, তারপর আমি লিখে দিয়েছি এবং কি কি করবে কি করবে না, কোন ব্যায়াম করবে কি করবে না, এগুলো আমি পথ্য দিয়ে দিয়েছি। আপনারা শুধু আশীর্বাদ করবেন বা দোয়া করবেন। আমার কাকাবাবু যেহেতু সে এমবিবিএস ডাক্তারের কাছ থেকে ব্যর্থ ব্যর্থ বললে চলে, কারণ এমবিবিএস ডাক্তারবাবুরা ভয় পেয়েছে অপারেশন করতে, কারণ অপারেশন করলে যদি উনি মারা যায় এই ভয়। তাই তো দাদা, কথা ঠিক আছে তোমার?
হুম হুম। ডাক্তার এভাবে বলছে যে আপনার বাবাকে যদি ওটি থেকে আমরা জীবিত না দিতে পারি তাহলে অপারেশন করে তো আমাদের কোনো সার্থকতা নেই।
হ্যাঁ। তাহলে বন্ধুরা, যেসব ডাক্তারবাবুরা বলেন বা যেসব পাবলিক বাবুরা আছেন যারা আসলে হোমিওপ্যাথিকে বিশ্বাস করেন না, তারা কি বলবেন? শুধু আমাকে আশীর্বাদ করবেন। তাহলে যেসব বাবুরা আমাকে বলেছিলেন বা আমাকে অনেক লিঙ্ক দেন যে এসব হোমিওপ্যাথি ডাক্তারের কাছ থেকে ওষুধ খাইছে কাজ হয় নাই, আসলে ক্লাসিক্যাল ভালো ক্লাসিক্যাল হোমিওপ্যাথি ডাক্তারকে দিয়ে একটু দেখান, রুগী যদি আরোগ্যের পর্যায়ে থাকে তাহলে রোগ ভালো হবে। আর কোনটা সার্জিক্যাল কেস, কোনটা নন সার্জিক্যাল কেস, এটা হোমিওপ্যাথি ডাক্তারের ভিতরে জ্ঞান থাকতে হবে। আমি বারবার বলেছি এই কেসটা কিন্তু সার্জিক্যাল কেস, কিন্তু ডাক্তারবাবুর এটা অপারেশন করতে ভয় পেয়েছে। এই জন্য আমি ট্রাই করতেছি, যেহেতু দাদা ভাইয়ের অনেক রুগী ভালো হয়েছে ওনার এলাকার সাতক্ষীরার, তো এই জন্য উনি আমার কাছে অনেক আস্থা নিয়ে এসেছেন। এই জন্য আপনাদের কাছে দোয়া চাচ্ছি, যারা আমার সিনিয়ররা আছেন দোয়া করবেন আমি যেন রুগীটাকে ভালো রাখতে পারি। ভালো করবে আল্লাহ, আমি চাচ্ছি, আশা করি রুগী ভালো থাকবে। এবং ঘাড়ে একটু ব্যথা আছে না দাদা?
হুম।
ঘাড়ে একটু ব্যথা আছে। এবং ওনার চুলকানি ঘা পাঁচড়া ছিল, চুলকানি ঘা পাঁচড়া উনি ক্রিম সাবান নিয়েছে আর কি অতীতে, তাই তো? তাই তো দাদা?
হ্যাঁ।
আচ্ছা, যেহেতু আপনাকে দেখা যাচ্ছে না, একটু মুখ দিয়ে বলবেন।
আচ্ছা।
আচ্ছা, আপনার কাকাবাবুর হাতে পায়ে ব্যথা আছে।
আচ্ছা।
আচ্ছা, এবং আপনার অল্প কথায় হাসি, অল্পেতে কান্না করে কাকাবাবু, তাই তো?
হুম হুম।
এবং মেমোরি ওনার আগে প্রচন্ড ভালো ছিল, কিন্তু এখন ব্রেন ওনার দুর্বল হয়ে গেছে। এবং ওনার মশলাপাতি, ভুনা খাবার, কোনো অনুষ্ঠানে বাড়ির খাবার খাইলে ওনার পেটে সমস্যা দেখা দেয়, তাই তো?
হ্যাঁ, সেটা সহ্য হয় না।
সহ্য হয় না। উনি সততার দিকে 80% সৎ আছে এবং কথাবার্তা সাজিয়ে গুছিয়ে বলতে পারে। জ্বর হয় মাসে 2 বার, তাই বলেছেন, তাই তো?
হ্যাঁ, জ্বর হয়, প্রায় সময় জ্বর হয়।
বন্ধুরা, আপনারা কিন্তু আমাদের যদি রেপার্টরি দেখেন সেখানে সালফারকে ফার্স্ট গ্রেডে পাবেন, তার মানে আমি কিন্তু সালফার দিলাম না, এবং আমি কি দিলাম নেটটাম সালফ, তার মানে সালফার এবং নেটটাম মিউরের দুইটা সমষ্টি। আর লবণ কিন্তু সে পাগলের মতো খায়। এবং সম্পূর্ণ লক্ষণ বিশ্লেষণ করলে নেটটাম সালফ ছাড়া ফার্স্ট গ্রেডে আপনার কেউ হয়তো চাইবেন না এই রুগীটাকে। আর আমাদের ওষুধ নেই পড়ে থাকলে হবে না, আমাদের কিন্তু আগেই বলছি কোনটা সার্জিক্যাল কোনটা নন সার্জিক্যাল, এটা কিন্তু নলেজ থাকতে হবে।
আপনারা আমার কেসটাকে ভুলভাবে নেবেন না, আমাকে ভুল ভাববেন না। আমি চেষ্টা করছি রুগীটা ভালো রাখা যায় কিনা। আচ্ছা, মায়া মমতা কাকাবাবুর কেমন? প্রচুর না মায়া মমতা কম?
বেশি, অনেক বেশি।
প্রচুর মায়া মমতা। এবং ফিক্সড আইডিয়া কি? আপনার নানি মারা গেছে না দাদি মারা গেছে, তার থেকে কিভাবে রোগ হয়েছে একটু বলুন তো কাহিনী।
হ্যাঁ, আমার এই আব্বার এই সমস্যা হওয়ার আগে ওই নানি মারা যায়। নানি মারা গেলে নানিকে দাফন করে বাড়ি আসি। এবার পরদিন সকালে নামাজ পড়ার আগে উনি ওঠে, উঠে বাথরুমে যায়, বাথরুম থেকে বের হয়ে উনি যেন মনে করে যে বাম সাইড দিয়ে কে যেন হেঁটে যাচ্ছে।
হুম হ্যাঁ হ্যাঁ।
তো সেখান থেকে একটু ভয় পায়, ভয় পেয়ে জ্বর হয়, জ্বর হয়ে বিভিন্ন শরীর টরীর ফোলা শুরু করে, বিভিন্ন সমস্যায় দেখে আর কি।
আচ্ছা, তার মানে বড় একটা ভয় পেয়েছিল। তো ভয় পেয়েছিল, আমাদের রেপার্টরিতে অনেক মেডিসিনের ভিতরে ওপিয়াম রয়েছে, নেট্টাম সালফ রয়েছে, মার্কসল রয়েছে এবং অ্যাকোনাইট রয়েছে, আর্সেনিক অ্যালবাম রয়েছে বন্ধুরা। তো আমি কিন্তু এগুলো মেডিসিন শুরু করতে পারলাম না, কারণ আর্সেনিক অ্যালবাম যদি আলোচনা করি তাহলে বাবা পানি খায় কেমন? খুব কম, উনি পানি তো খেতে চায় না।
কম। না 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 না,
তাহলে আর্সেনিক অ্যালবামের কোনো সেই ধরনের কোনো অস্থিরতা নেই ওনার ভিতরে, আমি তো সরাসরি দেখলাম মানে অনলাইনে।
প্রচুর রোদ্রের ভিতরে যদি কাজই করে তারপরে পানি খেতে চায় না।
তাহলে ভালো, পানি খেতে চায় না, তার মানে এখানে আমরা ভাবতে পারি না।
না।
পালসেটিলা সেটাও এখন ওই মুহূর্তে দেওয়া যাচ্ছে না। তো এবং বাবুর কি মিষ্টি বেশি পছন্দ, প্রচুর মিষ্টি খায় এবং ওনার গরম খাবার প্রচুর পছন্দ, কাঁচা লবণ ছাড়া তো ভাতই খায় না, আর কাঁচা মরিচ হলে তো কোনো কথাই নেই।
হ্যাঁ হ্যাঁ, মিষ্টি খুব খুব পছন্দ। হ্যাঁ হ্যাঁ। না। হুম হুম
আমার প্রথম ওনাকে দেখে মনে ছিল কোস্টিকাম দেয়, কিন্তু বন্ধুরা কোস্টিকামের কথা থাকলেও আমি প্রথম দিতে পারিনি। এবং ওনার মাংস বেশি পছন্দ করে, কাঁচা পেঁয়াজ বেশি পছন্দ করে এবং মশলাপাতি ভুনা খাবার মাংস টাংস বেশি পছন্দ, ভাজা পোড়া বেশি পছন্দ, বিরিয়ানি পোলাও বেশি পছন্দ, রুটি আর আলু প্রচুর পছন্দ।
হুম। ভালো মন্দ পছন্দ। হুম। পছন্দ।
আপনারা নেট্টাম সালপে দেখবেন রুটি সহ্য হয় না, কিন্তু আবার দেখবেন নেট্টামের রুটি পছন্দ করে, আবার কোনো কোনো জায়গায় রুটি পছন্দ করে না। আচ্ছা, পেটে সহ্য হয় না শাকসবজি, দুধ, ডাল আর ডিম, এই কথাগুলো বলছেন, সহ্য হয় না।
হুম।
তাহলে এখানে নেট্টাম সালফ ফার্স্ট গ্রেডে রয়েছে, কার্বোভেজ রয়েছে।
না।
আমি কিন্তু ওনাকে প্রথমে নেট্টাম সালফ দিলাম। তো পাঁচ স্টোরিতে কি হয়েছিল? আলসার এবং মাজা ব্যথা, তাই তো?
আলসার হয়েছিল, হ্যাঁ। হুম।
এবং আপনার দাদার হয়েছিল কি অ্যাজমা এবং মারা গেছে শ্বাসকষ্ট হয়ে, তাই তো?
হ্যাঁ।
এবং আপনার দাদির আছে হচ্ছে প্রস্রাবের সমস্যা এবং জ্বর, জ্বালা পোড়া এবং হাতে প্রচন্ড গ্যাস, এবং আপনার বাবার ভ্রমণ করতে মন চায়, এবং বাবার মেন সমস্যাগুলো বাম পাশে বেশি, তাই তো?
জ্বর হয়, প্রায় সময় জ্বর হয়। হুম হুম হুম।
রাগ আছে, প্রচন্ড রাগ, রাগের সময় যদি সান্ত্বনা দেন রাগটা আরো বাড়ে, এবং যখন যা বলে তখন তাই করে, মানে একগুঁয়ে মানুষ, যখন যা কবে তখন তাই করবেই।
বাড়ে। হ্যাঁ হ্যাঁ, একগুঁয়ে। রাইট।
এবং রাত্রে একা একা হাঁটলে মনে হয় পিছনে কেউ আছে, তাই তো?
হুম।
এটা কুসংস্কার। এবং ওনার বডিটা মনে হয় কাঁচ দিয়ে তৈরি করা, যে কোনো আঘাত লাগলে ভেঙে যাবে। এটা এই লক্ষ্যটি শুনে হয়তো আপনারা মনে করবেন কেন আগে থোজা দিলাম না। এবং উনি জীবনে অনেক অপমান হয়েছে, সে অপমানের কথা বললে উনি অনেক কষ্ট পায়। এটা কিন্তু আমাদের নেট্টাম সালপে বন্ধুরা রয়েছে, কারণ আমাদের নেট্টামিউরে রয়েছে এবং স্টাসিফেগ্রিয়ায় কিন্তু এই লক্ষণটি রয়েছে, এবং আমাদের সিপিআর ভিতরে রয়েছে, পালসিটেলায় রয়েছে। এবং লজ্জা আছে কোন? প্রচুর লজ্জা, সবার বাড়ি যে পায়খানা প্রস্রাব করতে পারে না, প্রচন্ড লাজুক টাইপের, হাতে পাতলে জ্বালা পোড়া আছে এবং খোলামেলা জায়গায় পায়খানা প্রস্রাব করতে পারে না।
বেশি। না না।
এই তো বলেছে দাদা আপনার বাবা, এইগুলো কালকে বলেছে।
হুম হুম, এগুলি বলছে, হ্যাঁ।
ঠিক আছে, ধন্যবাদ। কেসটা পুরোটা দেখে নেবেন। আমি আমার কাকাবাবুরে সিঙ্গেল মেডিসিন দিয়ে দিলাম, আপনারা দোয়া করবেন আমার কাকাবাবু যেন ওষুধ খেয়েই সুস্থ থাকে।